তিনশো আশি লিটার একটা ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ, যেটা বিদ্যুৎ বিলটা সাশ্রয় করবে। সম্পূর্ণ স্মার্ট একটা ফ্রিজ, এখানে সব দেওয়া আছে, এটা টাচের মাধ্যমে আপনি যেটাই চান করতে পারবেন।
আচ্ছা,
যারা একটু সৌন্দর্য, একটু গেট আপ সেট আপ কিংবা সৌন্দর্যের মধ্যে একটা ফ্রিজ চান, সেক্ষেত্রে তারা এটা নিতে পারেন। আর এটা ফার্স্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, একুশ সিফটি, আমরা সিফটিতে যদি বলি সেই ক্ষেত্রে এটা একুশ সিফটি একটা ফ্রিজ।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম ওয়ালটনের এক্সক্লুসিভ একটি ব্রাঞ্চে। সো আসলে আজকে আমরা এই ব্রাঞ্চ থেকে ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে যে ধরনের রেফ্রিজারেটরগুলো রয়েছে বর্তমান বাজারে, ও ওই ফ্রিজগুলোর দাম, প্রাইস এবং টেকনিক্যাল ফিচারগুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সো যারা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে আসলে ফ্রিজ খুঁজছেন, একটু ডিসকাউন্ট প্রাইসে অফিসিয়াল স্টোর থেকে ফ্রিজ কিনবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ,
তো আজকে ভিডিওটা কি নিয়ে হবে মোটামুটি?
আজকে ভিডিওটা সবাই নতুন কিছু চায়, হ্যাঁ নতুন কিছু চায়, কিংবা সবাই চায় যে ইয়ে সামনে ঈদ, হ্যাঁ ভালো কিছু একটা ভালো জিনিস ঘরে নিতে।
আচ্ছা জি, হুম,
তা আমি আজকে একটা আপনি স্মার্ট কিংবা ডিজিটাল ফ্রিজের সম্বন্ধে একটু বলবো, হ্যাঁ যেটা আমাদের এখানে আপনার রিভলভার প্রাইসের মধ্যে বড় তিনশো আশি লিটার থেকে নিয়ে তিনশো সাত লিটার পর্যন্ত আপনার ফ্রিজ আছে এখানে।
আচ্ছা জি, আমরা প্রথমে কোনটা থেকে?
হ্যাঁ প্রথমত আমি বড় ফ্রিজটা নিয়ে একটু কথা বলি। এটা তিনশো আশি লিটার একটা ফ্রিজ, আপনি বাইরের থেকে সম্পূর্ণ এটা মনিটরিং করতে পারবেন, ভিতরে কোনো হাত দিতে হবে না। আর ভিতরে কিন্তু আমাদের কোনো তার টার নাই এই ফ্রিজটা, স্মার্ট ফ্রিজটার মধ্যে।
আচ্ছা
অনেক ফ্রিজের মধ্যে তার থাকে কিংবা ভলিউম থাকে, এখানে কমাইতে বাড়াইতে হয়, কিন্তু এটার মধ্যে কিন্তু নাই। হ্যাঁ এটা সম্পূর্ণ আপনি বাইরে থেকে আপনি মনিটরিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মনিটরিং কি করতে পারবেন, এখানে কমাইতে বাড়াইতে পারবেন, যেমন ওয়ান এ টু তে থ্রি ফোর ফাইভ পর্যন্ত দেওয়া আছে, আপনি এখান থেকে টাচের মাধ্যমে আপনি কমাইতে বাড়াইতে পারবেন ফ্রিজটা, এক।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত যে চাইল্ড লক করতে পারবেন, সেট চাইল্ড লক আছে, আর লেভেল করা আছে, এখানে বুস্ট কিলিং করা আছে, সিস্টেম লক করা আছে। হ্যাঁ এখানে সব দেওয়া আছে, এটা টাচের মাধ্যমে আপনি যেটাই চান করতে পারবেন।
আচ্ছা
এবং কোনো পোলাপান টোলাপান যদি আপনি টাচ করেন, সেই ক্ষেত্রে আপনি এটা অফ করে রাখতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ আর এটা হচ্ছিল তিনশো আশি লিটার একটা ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ, যেটা বিদ্যুৎ বিলটা সাশ্রয় করবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ সাশ্রয় করবে এবং আপনি সম্পূর্ণ স্মার্ট একটা ফ্রিজ। হ্যাঁ যারা একটু সৌন্দর্য, একটু গেট আপ সেট আপ কিংবা সৌন্দর্যের মধ্যে একটা ফ্রিজ চান, সেক্ষেত্রে তারা এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা ফার্স্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, একুশ সিফটি, আমরা সিফটিতে যদি বলি সেই ক্ষেত্রে এটা একুশ সিফটি একটা ফ্রিজ, একুশ সিফটি ফ্রিজ।
একুশ সিফটি ফ্রিজ,
এটা ভিতর অংশটা একটু দেখাই, হ্যাঁ উপরটা ডিপ আর নিচেরটা নর্মাল। এটা আপনি যদি ডিপে আপনি মাছ মাংস রাখেন, সেক্ষেত্রে ষাট থেকে সত্তর কেজির মতো মাছ মাংস আপনি রাখতে পারতেছেন।
চমৎকার।
হ্যাঁ ষাট ষাট কেজি বা সত্তর কেজির মতো মাছ মাংস রাখতে পারবেন। এবং নর্মালটা বিশাল একটা আলমারি সাইজ আর কি, আপনি কি রাখবেন এখানে, ফুলকপি বাঁধাকপি, ঠিক আছে, হ্যাঁ আপনি টমেটো সালাদ সুলাদ যা মন চায়, ওষুধ পানি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপরে আপনি রাত্রে খাবার বেঁচে যায়, অনেকেই দেখা গেছে আপনি প্লেটের ভিতরে কিংবা বাটির ভিতরে অনেকে খাবার রাখতে চায়, তো সেই ক্ষেত্রে আপনি এখানে রাখার মতো বিশাল বিশাল জায়গা আপনারা সুন্দরভাবে রাখতে পারতেছেন।
হ্যাঁ, আচ্ছা চমৎকার।
হ্যাঁ, আর এখানে আপনি চাইলে দুই লিটার পানি, এক লিটার পানি, হুম বোতল, হ্যাঁ এখানে আপনি রাখার মতো খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, ডিপটাও মাশাআল্লাহ খুব বড় একটা ফ্রিজ। হুম এইটা মোটামুটি আপনি চাইলে সাত আট জন কিংবা নয় জন দশ জনের মতো ফ্যামিলি ইউজ করার মতো একটা কাভার করা যাবে একটা ফ্যামিলির মতো, এত অনেক বড় একটা ফ্রিজ।
এটা মোটামুটি কয়জন ফ্যামিলির জন্য পারফেক্ট কাভার করা যাবে না? এত বড় ফ্রিজ, হিউজ স্পেস, চমৎকার।
এই ইউজ স্পেস।
এটা এটা রেগুলার প্রাইস কত আছে?
এটা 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 মডেলটা হচ্ছে হইলো আপনার C six E hyphen G D E S D D inverter একটা ফ্রিজ।
আচ্ছা
আর এটা প্রাইস হচ্ছে হলো ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা বিক্রির মূল্য এটা।
আচ্ছা,
তো এখানে যারা ভিডিও দেখে আসতেছেন আসবেন, হ্যাঁ তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, আমরা ডিসকাউন্ট করে দিব। তার প্রাইস হবে একান্ন হাজার দুশো একানব্বই টাকা, দুশো একানব্বই টাকা।
একান্ন হাজার দুইশো একানব্বই টাকা, চমৎকার।
হ্যাঁ, আর এটাও সব ফ্রিজের মতোই আর সিক্স হান্ড্রেড এ গ্যাস ব্যবহার হয়েছে এটার মধ্যে। এটার মধ্যে আপনার গ্যাসটা এত ভালো একটা গ্যাস ইউজ করা হয়েছে, আগে যেমন শক্ত বরটা হইতো, আমি একটু আগে বলছিলাম ওই শক্ত বরটা হবে না, খাবারটার মধ্যে তুষার মতো থাকবে, ইজিলি আপনি মাছ মাংস বাই করতে পারবেন, আগের মতো ফ্রিজ বন্ধ করে নিতে হবে না।
আচ্ছা
আর এটার মধ্যে স্টেবিলাইজার লাগতেছে না, হ্যাঁ, এবং কি সামনে গ্লাস ডোর, স্কেচ পড়বে না, টেপ পড়বে না এবং মরিচা পড়বে না।
আচ্ছা,
হ্যাঁ, লেদার ফাইবার বডি, হ্যাঁ এখানেও মরিচা পড়বে না, লালসা একটা ভাব নেবে না, খুব সুন্দর একটা ফ্রিজ।
চমৎকার চমৎকার।
হ্যাঁ, পাশাপাশি আপনার যদি একটু ছোট ফ্যামিলি হয় কিংবা পরিবার একটু কম ছোট নিতে চান, সেই ক্ষেত্রে আপনি এটা লিটার হচ্ছে হইলো আপনার তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ।
জি, তারপরে আমরা এক্সেস ছোট
হ্যাঁ, এক সাইজ ছোট। আর এটা একটা বিষয় কি আছে, এটা হলো fifty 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 যত ডিপ পাবেন সেম নর্মাল নর্মালটাও ততটুকুই পাবেন।
fifty fifty. আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি ডিম ডিম রাখা ডিম ট্রে আছে, আইস বক্স আছে, এবং ওই যে তুষার মতো যে বরফটা হবে কাটার আছে আপনি ওই আইসটা ফালানোর জন্য, এবং সব আপনি পার্ট টু পার্ট খুলে ফ্রিজটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব খোলা যাবে না?
সব তো সব খোলা যাবে, সব হ্যাঁ পার্ট টু পার্ট খুলে রেখে আপনি ওয়াশ করার মতো ই আছে, এটা সব খুলতে পারবেন।
এগুলো সব খোলা যাবে। আচ্ছা,
মডেলটা হচ্ছে সি ফোর এইচ, হ্যাঁ, আর লিটার হচ্ছিল আপনার তিনশো আটচল্লিশ লিটার একটা ফ্রিজ, আর এটা প্রাইস হচ্ছিল আপনার চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা। যারা ভিডিও দেখে হ্যাঁ শোরুমে আসবেন তারা তাদের জন্য একটা ভালো একটা ডিসকাউন্ট আছে, আমরা সেই ডিসকাউন্টটাই করে দিব। ডিসকাউন্ট করে এটা নিতে পারবেন আপনার উনপঞ্চাশ হাজার একশো একত্রিশ টাকা, একত্রিশ টাকা, হ্যাঁ
উনপঞ্চাশ হাজার একশো একত্রিশ। আচ্ছা, বরাবর উনপঞ্চাশ হাজার করে দেন।
উনপঞ্চাশ হাজার, হ্যাঁ উনপঞ্চাশ হাজার করে দিব আমরা।
আচ্ছা ঠিক আছে, বরাবর ফোরটি নাইন, উনপঞ্চাশ হাজার টাকায় আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
হুম হুম ফোরটি নাইন, হ্যাঁ জি
এটা লিটার হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার ডিজিটাল ডিসপ্লে না, ফিফটি ফিফটি ভেরিয়েন্টের, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
নিতে পারবেন। ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ ফিফটি ফিফটি ফিফটি, হ্যাঁ অর্ধেক নর্মাল।
আচ্ছা, এটা এটা তো তো ইন্টেলিজেন্ট ইনভার্টার থাকছে না,
জি জি জি, এটাও ইন্টারনেট ইনভার্টার থাকছে, যেটা বিদ্যুৎ বিলটা সাশ্রয় করবে এবং আপনার সর্বদিক দিয়ে আপনি বেটার দেন।
আর স্টেবিলাইজার তো লাগবে না।
এটার মধ্যে স্টেবিলাইজার লাগতেছে না, এটার মধ্যে মরিচা পড়বে না, স্কেচ পড়বে না, টেপ পড়বে না, খুব সুন্দর একটা স্মার্ট ডিজিটাল ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, এই দিক দিয়ে আপনারা ওই আগের ফ্রিজটার মতোই কন্ট্রোল করতে পারবেন।
এটা এটা আপনি টেম্পারেচার কমাইতে বাড়াইতে পারবেন, one two three four five পর্যন্ত আছে। এখানে আমরা কমানো বাড়ানো যাবে টাচের মাধ্যমে। হ্যাঁ, সেট লেভেল আছে, আর বুস্ট ক্লিনিং আছে, সিস্টেম লক করে রাখতে পারবেন, চাইলে আপনি এটা লক করে রাখতে পারবেন। তারপর পাশাপাশি আপনি যদি অন্য ক্যাটাগরি অন্য কিছু ফ্রিজ চান, ডিজিটাল স্মার্ট চান না যারা অন্য কালারের মধ্যে, সেক্ষেত্রে এই ফ্রিজটা দেখতে পারেন।
ডিসপ্লে ছাড়া না?
ডিসপ্লে ছাড়াটা, এটা ডিসপ্লে ছাড়া, এটা লিটার লিটার হচ্ছে হলো আপনার তিনশো আটচল্লিশ লিটার এই ফ্রিজ। হ্যাঁ, এটাও আপনি ফিফটি ফিফটি, ডিপটা অর্ধেক নর্মালটা অর্ধেক। হ্যাঁ, খুব বড় একটা ফ্রিজ, ডিপটা খুব মাশাআল্লাহ বড় অনেক।
আচ্ছা আচ্ছা
আপনি মিনিমাম চাইলে আপনি ষাট থেকে সত্তর কেজির মধ্যে এটার মধ্যে মাছ মাংস রাখার মতো প্লেস আছে, রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নর্মালটা অনেক বড়, আপনার সবজি বক্সটা অনেক বড়, ঠিক আছে। আপনি আপনি মনের মতো করে সাজায় রাখতে পারবেন সবকিছু।
চমৎকার,
হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ। এবং আপনার ফ্যামিলি যদি সাত আট জন সদস্য থাকে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তাদের জন্য এই ফ্রিজটা বেটার।
বেটার, চমৎকার।
জি,
এটার প্রাইস আছে কত?
এটা প্রাইস আছিল আপনি একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে যারা আপনার ভিডিও দেখে শোরুমে আসবেন তাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট আছে, আমরা ডিসকাউন্টটা করে দেবো। তাদের জন্য পড়বে ফ্রিজটা ছেচল্লিশ হাজার সাতশো একানব্বই টাকা, সাতশো একানব্বই টাকা, ছেচল্লিশ হাজার সাতশো টাকা।
ছেচল্লিশ হাজার সাতশো একানব্বই, মানে ছেচল্লিশ হাজার সাতশো টাকা। ওকে ওকে, চমৎকার। জি, তারপর?
তারপর পাশাপাশি আপনি যাদের একটু ছোট ফ্যামিলি, হ্যাঁ পরিবারের সংখ্যা যেমন ছয় জন কিংবা পাঁচজন আছেন, তাদের জন্য তিনশো একচল্লিশ litre fridge, same digital display. হ্যাঁ, এটাও ফিফটি ফিফটি, আপনার ডিপটা অর্ধেক নর্মালটা অর্ধেক, তাদের তারা এটা ইউজ করতে পারেন। এবং আপনার ভিতরে যে ডেকোরেশনটা খুব সুন্দর একটা ডেকোরেশন, এখানে ট্রে স্টাইলিশ একটা ট্রে করা হয়েছে এখানে, এই ভিতরেও চার্জ করা হয়েছে। আপনি চাইলে এটা লক করে রাখতে পারবেন, লক সিস্টেম আছে, হ্যাঁ এখানে লক করে রাখতে পারবেন। এবং মোটামুটি ভালো সবজি আপনি যা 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 রাখতে চান সবকিছু সুন্দরভাবে রাখতে পারবেন।
আচ্ছা, এটাও বড় ক্যাটাগরির ফ্রিজ না?
খুব বড় একটা ক্যাটাগরি ফ্রিজ, তিনশো একচল্লিশ লিটার ফ্রিজ,
তিনশো একচল্লিশ লিটারের, চমৎকার। এটাও তো ডিজিটাল ডিসপ্লে থাকছে, আর ইনভার্টার টেকনোলজি তো থাকছেই।
এটাও ডিজিটাল ডিসপ্লে, ইনভার্টার টেকনোলজি আছে, এটা ইনভার্টার টেকনোলজির ফ্রিজ।
আচ্ছা জি, এটার প্রাইস আছে কত?
পাশাপাশি আপনার এটা প্রাইস আছিল আপনার একান্ন হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
যারা এই ফ্রিজটা আপনার ভিডিও দেখে আসতেছেন কিংবা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট করে দেবো আমরা ইনশাল্লাহ, তাদের জন্য ছেচল্লিশ হাজার সাতশো একানব্বই টাকা, সাতশো একানব্বই টাকা, সাতশো টাকা দেওয়া যাবে।
ছেচল্লিশ হাজার সাতশো একানব্বই, মানে ছেচল্লিশ হাজার সাতশো টাকায় আসে না? চমৎকার, জি।
হুম, তারপরে যারা এটা হচ্ছে একটু ছোট নেবেন কিংবা ছোট ফ্যামিলি তাদের জন্য তিনশো সাত লিটার, এটা আপনার এই ডিপ, এটাও ফিফটি ফিফটি, এটাও ডিপটা অর্ধেক নর্মালটা অর্ধেক,
আর তারপরে এটার থেকে যারা আর একটু ছোট নিতে চাচ্ছে, আচ্ছা জি, ওপরটা থাকছে ডিপ আর নিচের অংশটা হচ্ছে নর্মাল, অর্ধেক অর্ধেক না, অর্ধেক ভেরিয়েন্টের।
হুম নিচেরটা নর্মাল, জি অর্ধেক অর্ধেক, জি
চমৎকার। এটা মনে হয় আপনাদের মনে হয় সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ এটা না?
বিক্রিতে ফিরে এটা কেলে আপনার অনেকে দেখা গেছে নর্মাল ফ্যামিলি একটু ছোট থাকে, চারজন কিংবা পাঁচজনে কিংবা ছয় জনে থাকে, তাদের জন্য এই ফ্রিজটা বেটার।
তিনশো সাত লিটারের মধ্যে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি হুম ডিজিটাল সব কিছু এক।
অর্ধেক, এটাও ডিজিটাল ডিসপ্লে, একই ভেরিয়েন্ট, সবকিছুই একই থাকছে। আচ্ছা জি, এটার প্রাইস কত থাকছে?
এটা প্রায় হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। যা হ্যাঁ যারা আপনারা ভিডিও দেখে আসতেছেন কিংবা আসবেন, হ্যাঁ তাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট করে সব ফ্রিজই দিই, কিন্তু এটাও দেবো, এটা আপনি রাখা যাবে ডিসকাউন্ট করে পাঁচচল্লিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, পাঁচশো একত্রিশ টাকা, হ্যাঁ রাইট।
পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই, পাঁচচল্লিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার। জি, তো আপনাদের ব্রাঞ্চে যদি কেউ এসে এই ফ্রিজগুলো দেখে নিতে চায় কিভাবে আসবে অ্যাকচুয়ালি?
আপনি যদি যাত্রাবাড়ি থেকে আসেন সেখানে সরাসরি দয়াগঞ্জে আসবেন, দয়াগঞ্জ মচুরি আপনি নিচে হলো ভূত আমাদের ডাচ বাংলার, দোতলায় আমাদের শোরুমটা, এবং আমরা চারদিকে সাইনবোর্ড লাগা রাখছি ওয়ালটনের, আপনারা সরাসরি ওয়ালটনের সাইনবোর্ডগুলো দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যারা আপনার কাঠের পোল কিংবা ধোলাইখাল কিংবা কলতাবাজার কিংবা গুলিস্তান থেকে আসতে চান, সেই ক্ষেত্রে ইবনে সিনা সবাই চিনে, হ্যাঁ, ইবনে সিনা সামনে কাছে আসলেই আমাদের শোরুমটা চোখে পড়বে আপনাদের।
পড়বে। আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি অনলাইনে কিভাবে আপনাদের কাছ থেকে নেবে
জি, ইলেকট্রনিক্স হাট ডট কমে আপনি লক করলে আমাদের পাচ্ছেন কিংবা নিতে পারবেন।
অর্ডার? আচ্ছা, ওখান থেকে ওই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন ইলেকট্রনিক্স হাট ডট কম।
হ্যাঁ রাইট, হ্যাঁ জি,
পাশাপাশি কিন্তু ভিডিও স্ক্রিনে শোরুমের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়েও কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন।
হ্যাঁ জি করতে পারবো।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার তো আছে এটাতে না?
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ জি
হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার নাম্বার দেওয়া আছে, তো আপনারা চাইলে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা কিন্তু সরাসরি ফোন দিয়ে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
কাটতে পারবো,
আবার যদি চান যে যে ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার প্লেস করে অর্ডার নিতে পারবেন, সেক্ষেত্রে ইলেকট্রনিক্স হাট ডট কমে ঢুকে কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন।
করতে পারবো।
ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে এই শোরুমের অ্যাড্রেস এবং ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এটা ফলো করে রাখবেন আর কি।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এটা আপনার মেইন যে কম্প্রেসারটা, এটা আমরা বারো বছর গ্যারান্টি দিচ্ছি। বারো বছরের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে সেই ক্ষেত্রে কোম্পানি সার্ভিস করে দিবে না, ফুল খুলে নতুন একটা লাগিয়ে দিবে কম্প্রেসার। আর অন্য অন্য যে পার্টস আছে এগুলো চার বছর পাবেন, চার বছরের গ্যারান্টি, আর এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এক বছরের মধ্যে যদি কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার কোনো প্রবলেম দেখা দেয়, সেই ক্ষেত্রে আমরা ফ্রিজটাই চেঞ্জ করে দেবো। আপনার ঘরের ফ্রিজটা নিয়ে আসবো, একটা নতুন ফ্রিজ আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক বছর রিপ্লেসমেন্ট, এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সম্ভব।
এক বছর রিপ্লেসমেন্ট যে কোনো জায়গা থেকে আপনি আপনার সার্ভিসটা পাচ্ছেন, সে যে কোনো দিক থেকে আমরা সার্ভিসটা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর পাঁচ বছর সার্ভিস, চার বছর স্পেয়ার পার্টস, বারো বছর কম্প্রেসার।
বা পাঁচ বছর চার বছর স্পেয়ার পার্টস, হ্যাঁ রাইট।
চমৎকার চমৎকার। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।